বাসায় মেহমান আসলে কিন্তু ওনাদের সাথেও আমাদের সবারও অনেক ভালো ভালো খাবার খাওয়া হয়। আর এই সুন্দর খদরের প্লেটটা কার জন্য সাজিয়েছে সবকিছু ডিটেলস আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। সকাল সকাল আমার ভাই গিয়েছিল বাজারে বাজার করার জন্য, কারণ তার শ্বশুরবাড়ি থেকে মেহমান আসবে। সে বাজার করে নিয়ে আসার পর আম্মু প্রত্যেকটা বাজার ব্যাগ থেকে নামাচ্ছিল আর আমাদেরকে দেখাচ্ছিল যে সে কি কি এনেছে। আর এই বাজারগুলো কিন্তু আম্মু একদিন আগে এনেছিল যাতে পরের দিন সকালে উনি ঠিকভাবে রান্নাবান্না করতে পারে। তো সকাল সকাল পরের দিন ঘুম থেকে উঠে দেখি যে আমার আম্মু আর আমার শাশুড়ি রান্নার কাজে লেগে পড়েছে। আম্মুর কিন্তু রান্না প্রায় অর্ধেক হয়ে গিয়েছে, কারণ দেখলাম যে উনি গরুর মাংসটাও বসিয়ে দিয়েছে, শুধু হয়তো পোলাও আর রোস্টটা রান্না করা বাকি ছিল, আর হচ্ছে মনে হয় চিংড়ি মাছটা। তারপরে আমরা মামে মিলে চলে আসলাম কলপাড়ে মুখ ধোয়ার জন্য। আমার কাছে কিন্তু শীতকালে কলের পানি দিয়ে মুখ ধুতে ভালো লাগে, কারণ দেখা যায় যে কলের পানিটা কিছুটা একটু গরম গরম লাগে আমার কাছে। তো তার জন্য আমি আমার মেয়েকে নিয়ে চলে আসলাম কলপাড়ে মুখ ধোয়ার জন্য। দেখেন কি পরিমাণ কুয়াশা বাহিরে। তারপরে হাত মুখ ধুয়ে আমি আবারও চলে আসলাম আমার আম্মুর কাছে, দেখি কতটুকু হয়েছে। পরে দেখলাম যে আম্মু চিংড়ি মাছগুলো ভেজে নিচ্ছিল। আর এদিক দিয়ে আমার শাশুড়ি মায়ের এখনও মাছ বাছাটাই হয় নাই, কারণ এটা যেহেতু ভর্তা বানাবে তিনি অনেক ভালো করে মাছ থেকে কাটা বেছে নিচ্ছিল। আম্মু কিন্তু চিংড়ি মাছ রান্নাটাও বসিয়ে দিয়েছে। তারপরে আমি চলে আসলাম আম্মু ছোট ছোট হাঁস মুরগিকে আদা দেওয়ার জন্য। এই হাঁসের বাচ্চাগুলো আর মুরগির বাচ্চাগুলো মাত্র ফুটেছে, তো তার জন্য আম্মু আমাকে বলতেছিল যে যাতে ওদেরকে আমি খাবার দেই। ছোট ছোট হাঁস মুরগিগুলো কিন্তু দেখতেও দেখবেন ভালো লাগে। আর আমার আম্মুর কিন্তু ছোটোখাটো একটা খামারও আছে, সেটা আমি একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছিলাম। তারপরে আমি অনেকক্ষণ বসে থেকে ওদেরকে খাবার খাইয়ে আবারও চলে আসছি আম্মুর কাছে। দেখলাম যে কতটুকু হয়েছে। পরে দেখলাম যে আম্মু রোস্ট রান্না করতেছিল আর হচ্ছে পোলাওটা বসিয়ে দিয়েছে। আর আমি ঘরের কাজ শেষ করে তারপরে মানে ময়লা যে কাপড় চোপড় ছিল ওগুলোকে ওয়াশিং মেশিনে দিয়ে দিয়েছিলাম ধোয়ার জন্য। এটা দায়িত্বে কিন্তু আমার ভাই ছিল, কারণ ওই দিন আমরা সবাই সব কাজ ভাগ করে নিয়েছিলাম যাতে আমাদের সব কিছু তাড়াতাড়ি হয়ে যায়। আমরা ঘরের কাজগুলো করেছিলাম আর এদিক দিয়ে আম্মু আর আমার শাশুড়ি মিলে হচ্ছে রান্নাবান্নার কাজগুলো করেছিল। আর এখানে হচ্ছে আমার আম্মু ফলাউ, গরুর মাংস, তারপরে হচ্ছে মুরগির রোস্ট, তারপরে হচ্ছে সালাদ। আর এই সালাদগুলো হচ্ছে আমার ভাই কেটেছিল, কারণ তার শ্বশুরবাড়ি থেকে মানুষ আসবে বলে কথা, তাই আমাদের সবাইকে একটু হেল্প করছিল সে। আর এখানে হচ্ছে চিংড়ি মাছ, রুই মাছ ভুনা, তারপরে হচ্ছে করলা ভাজি, ডিম ভর্তা, এই সব কিছু আম্মু মেহমানদের জন্য রান্না করেছিল। তারপরে হচ্ছে আমাদের ঘরে যেহেতু অনেক জিনিসপত্র, অনেক মেহমান আসবে, একটু হিবিজিবি লাগবে, তো তার জন্য আম্মু বাইরে বড় একটা টেবিল বিছিয়ে নিয়েছে যাতে সব কিছু বাইরের থেকে পরিবেশন করে ওনাদেরকে আমরা ঘরে দিতে পারি। আমার আম্মু, জেডি আম্মু আর হচ্ছে আমার শাশুড়ি মা, ওনারা তিনজন মিলে কিন্তু প্লেটগুলো সুন্দরভাবে সাজাচ্ছিল। আর এই ছোট খদরের প্লেটটা কিন্তু আমার আম্মু ওনার বেয়ানের জন্য সাজাচ্ছিল। আর এটা সাজানো হয়ে গেলে তার উপরে একটা টিস্যু পেপার দিয়ে দিয়েছিল।
আর প্রত্যেকটা খাবার কিন্তু সবাইকে দেওয়া হয়েছে, আর আন্টির জন্য শুধু খদরের প্লেটটা রাখা হয়েছিল। তো দেখেন সবাই কিন্তু একদম বসে পড়েছে খাবার খাওয়ার জন্য। আর এদিকে হচ্ছে আমরা মহিলারা খেতে বসেছি, আর এখানে হচ্ছে আমার ভাই আর তার ফ্রেন্ডরা মিলে বসেছে খাবার খেতে। তারপরে আমরা সবাই মিলে খাওয়া দাওয়া শেষ করে কিছুক্ষণ বিশ্রাম নিয়ে একটু কথা বলেছিলাম। তারপরে হচ্ছে আন্টিরা আমাদের বাসায় হচ্ছে শীতের পিঠা নিয়ে আসছিল। তো এখানে হচ্ছে ভাপা পিঠা, গোল গোল যে পিঠাটা, এটাকে আমরা সাইনা পিঠা বলে থাকি। তারপরে হচ্ছে মুড়ি, মোয়া, গুড়ের সিন্নি। তারপরে হচ্ছে আমার আম্মু, আমার ভাইয়ের বউ, আমরা সবাই মিলে এগুলো একদম বাড়ির সবাইকে দেওয়ার জন্য রেডি করে নিয়েছিলাম। তো আজকের জন্য ভিডিওটা এখানে শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।